হ্যালো আশা করি সকলে ভালো আছেন আমি ইতালির শহরে থাকি আমার ইরেনে একজন শালোমি তো সে আমার বাসায় আমাকে পিক করতে এসেছিল কারণ আজ রবিবার আমরা একসাথে চার্চে যাব তো আমরা চার্চে যাবার উদ্দেশ্যে রওনা দিয়েছি আর দেখেন ইতালিয়ান শহরগুলি কত সুন্দর আমাদের এই জেনেভা শহর পাহাড়ে ঢালে ঢালে অবস্থিত তাই চারিপাশে রয়েছে ছোট বড় অনেক পাহাড় আমার এই ছোট ব্লগে সকলকে স্বাগতম আপনারা উপভোগ করুন আশা করি আপনাদের ভালো লাগবে তো আমরা চলে আসছি চার্চে আজকে প্রচারের বিষয়বস্তু ছিল নতুন জগৎ কেমন হবে আর নতুন জগতের জন্য আমরা প্রস্তুত কিনা আমাদের আপনজন প্রিয়জন যারা আমাদের পূর্বে মারা গিয়েছিলেন তাদের সাথে যখন আবার দেখা হবে তখন কেমন হবে এই যে ছবিটি দেখতেই পাচ্ছেন প্রিয়জনকে দেখে কতটা আনন্দিত আনন্দে জড়িয়ে ধরেছে Thank you luna